রব্বে কারীম কোরআনুল কারীমের ভিতরে তার অনুগ্রহ, তার দয়ার কথা বান্দাদেরকে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে সেন্টেন্সে বাক্যের ভিতরে একটা শ্রেষ্ঠ কিতাবের প্রত্যেকটা সেন্টেন্সের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন এটাই, বান্দা তোমাদেরকে তোমাদেরকে আমি আল্লাহ পাক বানিয়েছি, নিয়ামত আমি দিয়েছি। ও আমার গোলামেরা শোনো, পৃথিবীতে এমন কোন নিয়ামত নাই যে নিয়ামতটা আমি দেই নাই, আর এমন কোন নিয়ামত নাই যে নিয়ামতকে তুমি অস্বীকার করতে পারো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বড় বড় কিতাব আমি যখনই পড়ি তখন বড় তাজ্জব হয়ে যায়। একটা কিতাব সেদিন পড়তেছিলাম, সেই কিতাবের ভিতরে কিতাবওয়ালা সুন্দর করে টেনেছেন হিন্দু ধর্ম মেয়েদের কতটুকু সম্মান দিয়েছে। আপনারা যে তাজ্জব হবেন, হিন্দু মেয়েরা যখন বিবাহ যখন হয়ে যায় তখন কিন্তু তারা পারিবারিক অর্থ সম্পদ থেকে, বাবা মারা গেলে যে অর্থ সম্পদ, এটা থেকে তারা বঞ্চিত হয়ে যায়। খ্রিস্টান ধর্মে যাবেন, চীনাদের ধর্ম মানে ওরা হলো বৌদ্ধ, বৌদ্ধ ধর্মের ভিতরে তারা কিন্তু মেয়েদেরকে আগের জামানায় আগের সময়ে তারা মেয়েদেরকে অপয়া মনে করত, তারা মনে করত গুনাহ একমাত্র ছড়ায় মেয়েদের মাধ্যম দিয়াই। কিন্তু ইসলামের ভিতরে কখনোই আপনি এটা খুঁজে পাবেন না। ইসলাম নারীদেরকে যতটুকু সম্মান দিয়েছে, কোন ধর্ম আর মেয়েদের এত সম্মান দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে বিস্তারিত আলোচনা টেনেছেন, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাক বলছেন। বিশেষ করে সূরা আর রহমানের ভিতরে আপনি যাবেন, আল্লাহ পাক সুন্দর করে বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনামি ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তিনি পৃথিবী স্থাপন করেছেন সৃষ্টিজীবের জন্য, পৃথিবী তিনি সৃষ্টি করেছেন সৃষ্টিজীবের জন্য। এরপরে আল্লাহ পাক বলছেন এর মধ্যে যত ফল মূল খেজুর বৃক্ষ যা কিছু আছে সকল কিছু একমাত্র বান্দাদের জন্য আল্লাহ পাক তৈরি করেছেন। আল্লাহ পাক বলেন ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রত্যেকটা আয়াতের পর পর সূরা রহমানের ভিতর আল্লাহ পাক বলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান? কোন নিয়ামতকে বান্দা অস্বীকার করবা? অস্বীকার করার কোনো সোর্স নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক এত নিয়ামত দিলেন আমাদেরকে। আল্লাহ পাকের নিয়ামত নিয়ে যদি আমরা কথা বলতে যাই কিয়ামত হয়ে যাবে, কখনো শেষ হবে? কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সবাই বলে আল্লাহু আকবার। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অন্যত্র আয়াত মিলে আল্লাহ পাক বুঝাতে চান, সাগরের পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীর বৃক্ষগুলো যদি কলম হয়ে যায়, ওই সাগরের পানি শেষ হয়ে যাবে, কালিগুলো শেষ হয়ে যাবে। আল্লাহর প্রশংসা বান্দা কখনো লিখে শেষ করতে পারবে? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝেও বোঝে না তব শান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভোরে ও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ পর্যন্ত থাকা যাবে তো নাকি? ইনশা। আমার ভাইরা, আমার আসতে একটু দেরি হয়েছে, নামতে যদি একটু দেরি হয় থাকবেন তো নাকি? আমার মনে হয় আজকে যত প্রোগ্রাম আমি করি তার মধ্যে আজকে যে প্রোগ্রামে যাদের আমি পাচ্ছি, মানে আপনার দুধ আমরা দেখি যে গরুর যখন গোরস বা গরুর দুধ যখন নিয়ে আসা হয়, সেটাকে আবার একটা সাকুনির ভিতর দিয়ে কি করা হয়, ক্লিন করা হয়, তাই না? তো এই এখন যারা বসে আছেন যে সাড়ে এগারোটা বেজে গেছে, হুজুর এখন আসবে না, অনেকে মনে করছে হুজুর আসবেই না। তো তার মধ্যে আপনারা যে কনফিডেন্স নিয়ে বসে আছেন যে না শেষ পর্যন্ত থেকেই যাব, আসলে আপনারা হলো ওই যে সাকুনি দিয়ে ছেঁকে দুধটা, মানে ফ্রেশ দুধ, তার মানে হলো আপনারা আসলে কোরআনের মোহাব্বতেই বসে আছেন, আপনার হলো ফ্রেশ ইমানদার। আল্লাহ পাক কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
এখানে যারা বসে আছেন নিশ্চিত তারা ইসলামের পক্ষে। আর এমন কিছু মানুষ আছে তাদের টাকার কমতি নাই, যাদের সম্পদের কমতি নাই, সম্মানের কমতি নাই, মানে লোক দেখানো সম্মান, কিন্তু তারাই আবার মাহফিলে বন্ধ করে দেয়, মাহফিলে বাধা সৃষ্টি করে। এমন কিছু কুলাঙ্গার আছে না নাই? সবাই কোন আছে না নাই? আছে। এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক? এরা দেখবেন, মাইন্ড করবেন না, এরা প্রোগ্রামের যদি পোস্টার যদি এদের নাম না থাকে মাথা গরম হয়ে যায়। আমি নোয়াখালীতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম কিছুদিন আগে, যাবার পর দেখি ওখানে শুধু বক্তাদের নাম, যারা আলোচনা করবে এবং যে সভাপতি ওর নাম ছাড়ার কোনো নাম নাই। পোস্টার দেখে বড় তাজ্জব হয়ে গেলাম, কেউ নাই, কত সুন্দর পোস্টার, কোনো ঝামেলাও নাই, প্রোগ্রাম করে চলে আসলাম, রিল্যাক্স। তো এই আমাদের উল্লাপাড়া সিরাজগঞ্জ বা এই আউটসাইডে যদি কোনো নেতার যদি নাম যদি না থাকে রে ভাই, নাম থাকা লাগবে। তো আমি একটা প্রোগ্রামে গেলাম কিছুদিন আগে, যাওয়ার পর দেখলাম প্রোগ্রামে যত বক মানে আপনার বিশেষ অতিথি, সম্মানিত অতিথিবিন্দুর নাম লিখছেন, তো আমি দেখলাম যে এরা যদি একটা হাজার করে টাকা দেয়, আমার মনে হয় চার পাঁচ লাখ ওখানে উঠে যাবে। তা আমি বললাম, ভাই ওরা কি টাকা দেবে? হুজুর ওদের নাম দিছে জালসা যাতে হয়, টাকা দিবে মারাইছেন আপনি। এরকম কিছু মানুষ আছে না নাই? আমরা এদের কাতারে থাকতে চাই। এরা হলো মুসলমান নামক আর একটা পরিচয় মুনাফিক। সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠ নিয়ামতটা দিনে, যার উপরে দরুদ না পড়লে সকল কিছু অসম্পূর্ণ থেকে যায়, সম্পূর্ণ হয় না। তিনি হলেন আমার আপনার রাসূল, প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে এটা হলো শ্রেষ্ঠ নিয়ামতের ভিতরে একটা নিয়ামত, আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন। নবীজি আমার কতটুকু উম্মত পরায়ণ ছিলেন, উম্মতের জন্য নবীজি ব্যাকুল ছিলেন। কিতাবের ভিতরে দেখা যায় উম্মতের জন্য সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, উহুদের ময়দানে নবীজি আমার রক্ত ঝরিয়েছেন। মেয়েদের সম্মান ছিল না, মেয়েদের সম্মান নবীজি দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুধু নবীজির কথা বললে হবে না, এই জায়গায় ইসলাম দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একজন সাহাবী নবীজির কাছে আসেন, মাঝে মাঝেই নবীজির কাছে আসেন।
সেই সাহাবী মাঝে মাঝে নবীজির কাছে আসেন, তিনি ইসলাম কবুল করেছেন কিন্তু কথা বলেন না, চুপ করে বসে থাকেন। সাহাবী একদিন নবীজির সামনে এসে দাঁড়ালেন। নবীজি আমার মাঝে মাঝে কোরআনের আয়াতগুলো দিয়ে জান্নাত আর জাহান্নামের বয়ান যখন করতেন, সাহাবায়ে কেরামেরা চোখের পানি ফেলে ফেলে তারা কান্না করতেন। ওই সাহাবী জাহান্নামের বয়ান শুনে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে কাঁপতে কাঁপতে নবীজির সামনে দাঁড়ালেন। দাঁড়িয়ে বলছে, হে আল্লাহর রাসূল, আমি এমন গুনাহ করেছি, এই গুনাহ মনে হয় আল্লাহ কোনোদিন মাফ করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমাকে তুই ক্ষমা করতে পারি না। নবীজি, আল্লাহ আমার গুনাহগুলো কেমন করে মাফ করবে? আল্লাহর নবী ডেকে বললেন, তুমি কি গুনাহ করেছো আমাকে বলো। সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যে গুনাহটা করেছি, আমার বিবি যখন সন্তান সম্ভবা ছিল, পেটে বাচ্চা ছিল, আমি বাহিরে ব্যবসার কাজে চলে গিয়েছিলাম। জানি সবাই এই ঘটনাটা জানেন, কিন্তু আমি ইসলাম কি পরিমাণে মেয়েদেরকে সম্মান দিয়েছেন সেটা বোঝানোর জন্য আলোচনাটা নিয়ে আসলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাহাবী বলে, হে রাসূল, আমি ব্যবসার কাজে যখন বাহিরে গেলাম, আমার স্ত্রী আমাকে চিঠি চিঠি লিখলেন, হে আমার প্রাণের স্বামী, আমার একটা পুত্র সন্তান হয়েছে। যখন জানালো, কারণ আমার স্ত্রী যদি জানাতো কন্যা সন্তান হয়েছে তাহলে আমি এসে মেরে ফেলে দিব বা বলবো তাকে মেরে ফেলে দাও। এরপরে যখন বাসায় ফিরে আসলাম, না আমি কোনো ছেলের দেখতে পারি না। এতদিনে সে আমার মেয়েটা হাঁটা শিখে গেছে, আমি একটা মেয়েকে দেখতে পারি। স্ত্রীকে বললাম, আমার সন্তানটা কোথায় কোথায়? স্ত্রী ডেকে বলে, আপনার সন্তানটা খালার বাড়িতে থাকে। কিন্তু মাঝে মাঝে আমি একটা মেয়েকে দেখি, তার নাম আমার স্ত্রী নামটা রেখেছে জামিলা, জামিলুন মানে সুন্দর। হে রাসূল, মাঝে মাঝে ওই মেয়েটার চেহারার দিকে তাকাই, আর গভীর রাত্রিতে চাঁদের চেহারার দিকে তাকাই, আল্লাহর কসম ওই চাঁদের চেহারায় একটা কালো স্পট আছে, দাগ আছে, কিন্তু নবীজি আমার মেয়েটার চেহারা তো সুন্দর, আমার মেয়ের চেহারার ভিতরে কোনো স্পট ছিল না, কালো দাগ ছিল না। ও নবীজি, সেই মেয়েটাকে আমি যখন স্ত্রী বললে এটা আমার মেয়ে, মেয়েটাকে আমি চিন্তা করলাম মারবো না, এত সুন্দর মেয়ে না, তাকে হত্যা করা যাবে না। একটা পর্যায়ে আমি যখন শয়তান মনের ভিতরে ধোকা দিতে লাগলো, আমি আমার স্ত্রীকে বললাম আমার মেয়েটাকে সাজায় দাও। মেয়েটাকে নিয়ে রওনা দিয়ে দিলাম, মরুভূমির ভিতরে নিয়ে গেলাম। আমি গর্ত খনন করতেছিলাম, গর্তের ধুলাবালিগুলো আমার দাঁড়িয়ে এসে দাঁড়িতে এসে লাগছিল, আমার চুলে এসে লাগছিল। মেয়েটা দূরে খেলা করতে করতে সে দৌড়ে আসে, আমার কাছে চলে আসে, গালের উপরে চুমো লাগায় আর দাড়ির দাড়ির উপর দাড়ির ভিতর থেকে ধুলোগুলো, চুলের ভিতর থেকে ধুলোগুলো মুছে মুছে ফেলে দেয়, আর গালে চুমো লাগায় দিয়ে বলে, আব্বা জান, মাকে আপনি বলেছিলেন আমাকে নিয়ে ঘুরতে বের হবেন, কিন্তু না, আপনি তো ঘুরতে বের হলেন না, বরঞ্চ আব্বা আপনি কি কষ্টটা নাই করছেন এই প্রচন্ড রোদের ভিতরে, কেন গর্ত করছেন? একটা বারের জন্য নবী আমার ভিতরে মায়া কাজ করলো না।
আমি ওই মেয়েটাকে যখন গর্ত খনন করা শেষ হয়ে গেল, আমি আমার ওই মেয়েটাকে নিয়ে ধাক্কা মেরে ওই গর্তের ভিতরে যখন ফেলে দিলাম, আমার মেয়েটা গর্তের ভিতরে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটা আমারও বুঝতে পেরেছে আমার আমার বাবা জন্মদাতা বাবা আমাকে হত্যা করে ফেলবে। আমি ডেকে বললাম, বাবা একটা বারের জন্য আমাকে প্রাণ ভিক্ষা দেন, কোনোদিন বাবা হিসাবে আমি আপনাকে মেয়ে হিসাবে বা বাবা হিসাবে কোনোদিন পরিচয় দিব না, বাবা আপনি আমাকে ছেড়ে দেন। একটা বারের জন্য আমার ভিতরে মায়া কাজ করলো না। মাটি চাপা দিতেছিলাম, বড় একটা পাথর পেয়ে গেলাম, মেয়েটার বুক বরাবর মেরে দিলাম, মেয়েটার বুক ফিনকি দিয়ে রক্তগুলো এসে আমার চোখে মুখে লাগলো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটা যে একটা বার ভাবেন মানুষ কতটুকু নির্দয় নিষ্ঠুর হলে ছোট্ট একটা মেয়েটাকে পাথর মেরে হত্যা করে ফেললো, এরপর মাটি চাপা দিল। আল্লাহ পাক কুরআন আল কারীমের মধ্যে বলেন, কুরআন আল কারীমের মধ্যে বলেন, কোন অপরাধে এই মেয়েগুলোকে তারা হত্যা করেছে, জীবন্ত কবর দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই জাহিলিয়াত আজ এই বর্তমান সময়ে বাংলাদেশে অবস্থান করতেছে, ঠিক কি না? তার বাস্তব প্রমাণ যদি চান, ওই সময় বাবা মেয়েকে হত্যা করেছিল, আর এখনকার সময় মেয়েরা বাবার মারে হত্যা করে। তার বাস্তব প্রমাণ হলো বৈশী নামক একটা কুসন্তান, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি ওই মেয়েটাকে দোষ দেওয়ার আগে ওর বাবা আর মাকে দোষ দিব এই কারণে, কারণ বাবা আর মা মেয়েটাকে ইসলাম শিখায় নাই, কোরআন শিখায় নাই। কারণ ইসলাম তো শিখিয়েছে বাবার সঙ্গে সুন্দর আচরণ করবা, মায়ের সঙ্গে সুন্দর আচরণ করবা, কখনো তাদের যেন উহ শব্দটা উচ্চারণ না করে, এমন উহ শব্দ শব্দটা উচ্চারণ করে এমন কোন কাজ, এমন কোন কথা তোমরা বলবা না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলি, বর্তমান সময়ে কোরআন যেই পরিবারের ভেতরে নাই সেই পরিবারটা হলো দোজকের কারখানা, ঠিক কিনা? আরে কত পরিবার আমি দেখলাম কোরআনের আলোয় সেই পরিবারটা আলোকিত, ছেলেটা কত সুন্দর, মেয়েটা কতটা ভদ্র। মা বা মা আর বাবা রাস্তায় যখন বের হয়, ছেলের প্রশংসা মেয়ের প্রশংসা সবাই করে। আমি আমার মায়ের কথা যদি বলি, আমার মা মাঝে মাঝে আমাকে বলে না, কারণ আমাকে বললে মা লজ্জা পাবে। অনেকেই মার কাছে এসে বলে, আপনার ছেলেটা কত ভালো, কত সুন্দর করে কোরআনের কথা বলে, কত সুন্দর করে কোরআনের দাওয়াত মানুষের সামনে পৌঁছায়া দেয়। অনেকজন এসে অনেক কথা বলে। আমি বলি, মা আমি তো এখন পর্যন্ত ভালো সন্তান হতে পারি নাই। এই জন্য হতে পারি নাই কারণ এখন পর্যন্ত আমি আমার মাকে পূর্ণাঙ্গ সম্মানটা দিতে পারলাম না। আমি আমার মার সঙ্গে মাঝে মাঝে যখন রাগ হয়ে যায়, সন্তান হিসেবে তার সঙ্গে খারাপ আচরণ করে ফেলে নিজের অজান্তেই। আমি আমার বাবার সঙ্গে খারাপ আচরণ করে ফেলি।
মাঝে মাঝে তাদের কাছে মাফ চাই। আমার ভাইরা, বাবা আর মা কতটুকু নিয়ামত। মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবেন, মা আর বাবা আপনার সঙ্গে আগে এসে কথা বলবে, কারণ আপনি তো মাকে পেটে রাখেন নাই, বরঞ্চ মা আপনাকে পেটে রাখছে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই মাদেরকে নবীজি সম্মান দিয়েছেন। আল্লাহর নবী চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার এই গুনাহগুলো মাফ করবে? নবীজি, আমি তো আমার এই ক্ষমা করতে পারি না। আল্লাহর নবী ডেকে বলে, আল ইসলামু ইয়ানহাদি মা কানা ক্বাবলা, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। ইসলামের পূর্বে তুমি যা করেছো না কেন, ইসলাম গ্রহণের পর আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। কারণ তুমি জানো না, তোমার সেই রব ডেকে বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার রহমত থেকে নিরাশ হয় না। আমার ভাইয়েরা, কিতাবের ভিতরে পেয়েছি, আপনার গুনাহ যদি হয় আসমান পরিমাণ, আল্লাহ পাক বলেন আমার দয়া হলো বান্দার জন্য আরশ পরিমাণ। শয়তান যখন আল্লাহর সামনে দাঁড়িয়েছিল, তিনটা জিনিস চেয়েছিল, কিয়ামত পর্যন্ত হায়াত চেয়েছিল, সে তাকে যাতে কেউ দেখতে না পারে সেইটা চেয়েছিল, প্রত্যেকটা শিরায় উপশিরায় যাতে প্রবেশ করতে পারে সেইটা আল্লাহর কাছে চেয়েছিল। আল্লাহ পাক বলেছেন মঞ্জুর দিয়ে দিলাম। শয়তান এইবার আল্লাহকে ডেকে বলল, রব্বে করিম, আমি ঘোষণা দিলাম তুমি জাহান্নামকে একটু বেশি করে বানাও, তোমার উম্মত, তোমার বান্দাদেরকে আমি জাহান্নামে প্রবেশ করাবো। আল্লাহ পাক ডেকে বলল, শয়তান, তুই আমার বান্দাকে সারাটা জীবন গুনাহ করাবি, বান্দাটাকে ভুল রাস্তা দেখাবি, কিন্তু বান্দা মৃত্যুর আগ মুহূর্তে যদি আমি আল্লাহর কাছে যদি ভুলের জন্য অনুতপ্ত হয়ে মাফ চায়, আমি রব্বে কারীম ওই সময় বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কুরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথের দিশা দেখাচ্ছেন, আসল রাস্তাটাই আল্লাহ পাক দেখাচ্ছেন। আমি যে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আলিফ লাম মিম হরফে মুকাত্তাআত, আয়াতে মুতাশাবিহাত। আল্লাহ আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন আল্লাহু আলামু বিমুরাদিহি, এর অর্থ দুনিয়ার কেউ জানে না, একমাত্র আল্লাহ আল্লাহ পাক জানেন। পরের স্টেপে আল্লাহ পাক বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমার ভাইরা, যালিকাল কিতাব এই দুনিয়ার কোন কিতাব নয়, ওই আসমানি কিতাব। যালিকা দ্বারা ওই বুঝিয়েছেন, ওই কিতাব মানে আসমানি কিতাব। এই কিতাবটা সাধারণ কোনো কিতাব নয়, মুত্তাকিদের জন্য এই কিতাবটা হলো পথ প্রদর্শক, পথ নির্দেশক। জোরে কান সুবহানাল্লাহ। এই কিতাবটা মানেন, কিতাবটাকে পড়েন, কিতাবটাকে জানেন, কিতাবটাকে বুঝেন। এর মধ্যে পৃথিবীর এমন কোন এমন কোন বিষয় নাই, ইল্লা ফি কিতাবিম মুবিন। এই কিতাবের ভিতরে এমন কোনো বিষয় নাই যেই বিষয়টা আল্লাহ পাক কিতাবের ভিতরে তুলে দেয়নি। সব বিষয় আল্লাহ পাক কিতাবের ভিতরে তুলে দিয়েছেন। শুধু জানতে হবে, পড়তে হবে, মানতে হবে। যদি জানেন মানেন, আর যদি যদি জানেন আর যদি মানেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনারে জান্নাত দিয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সে এক নম্বর রাস্তাটা হলো আল্লাহ পাক দেখাচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। প্রথম নাম্বার আল্লাহ পাক দিনের প্রথম স্টেপটা হলো আপনাকে ঈমান আনতে হবে, অদৃশ্যের প্রতি ঈমান আনতে হবে। সবাই জবান খুলে বলেন, আমরা কি আল্লাহরে দেখছি নাকি, রাসূলরে দেখছি নাকি, ফেরেশতাদের দেখছি নাকি? কোনো কিছুকেই দেখি নাই, কিন্তু তারপরেও আমরা ঈমান এনেছি। এরপরেও যদি যাকে আমরা দেখি নাই সেই আল্লাহকে যদি কেউ কটূক্তি করে কথা বলে, সেই নবীজিকে যদি কেউ কটূক্তি করে কথা বলে, ব্যঙ্গচিত্র তৈরি করে, ফেরেশতাদের নিয়ে যদি কটূক্তি করে কথা বলে, আল্লাহর কসম সহ্য করতে পারি না। প্রয়োজনে রাজপথে রাজপথে নেমে আমরা জীবন দেই, প্রয়োজনে বুকের ভিতরে বুলেট ঢুকাইয়া জীবন দিয়ে আমরা চলে যাই, ঠিক কিনা? মুসলমান কোনোদিন আল্লাহর গালি দিলে, নবীর গালি দিলে, ইসলামরে গালি দিলে, ফেরেশতাদের গালি দিলে সহ্য করতে পারে?